আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আমি আপনাদের দেখাবো শিরোহী ছাগলের বৈশিষ্ট্যগুলো। এই জাতের ছাগলগুলো আপনারা কি দেখে এই জাতটা নির্বাচন করবেন বা এই জাতটা বুঝতে পারবেন যে এটা পিওর ব্লাড লাইনের যে ছাগলগুলো। তো সেই হিসেবে আমাদের যে আমাদের সামনে যে ছাগলটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের একটা pure blood pure hundred percent একটা শিরোহী জাতের একটি ছাগল। এই ছাগলের বিভিন্ন বর্ণের হতে পারে, বিভিন্ন রঙের হতে পারে, কিন্তু এই ছাগলটার প্রথম বৈশিষ্ট্য থাকবে এটা কোমরটা এবং অনেক ডাউন থাকবে, এই দুইটা সাইড অনেক উঁচু থাকবে, এটা ঘোড়ার মতো। এখান এই সাইডটা অনেকটা নিচা থাকবে এবং এর মুখের শেপটা অনেকটা অ্যাঙ্গেল থাকবে এইদিকে নিচ দিকে, এবং এবং এগুলোর কানগুলো খুব একটা বড় হবে না, কিন্তু এটা যে কোনো রঙের হতে পারে। কিন্তু শিরোহির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আপনাদের চেনার মূল লক্ষণ হচ্ছে আপনার এখানে যে ঘোড়ার মতো পিঠটা ডাউন থাকবে এবং এই ছাগলগুলো অনেক লম্বা হবে, ছাগলগুলোর শেপে অনেক লম্বা হবে। তো দর্শক, আসলে এই জাতের ছাগলগুলো সারা বিশ্বের উন্নত ছাগলের মধ্যে প্রায় এইগুলো প্রথম স্থানে অবস্থান আছে, বিটেল ছাগল এবং শিরোহী ছাগল। এগুলো লাইভ ওয়েট প্রায় আপনার আড়াইশো থেকে তিনশো কেজি, যেখানে আপনার পাঁচ থেকে ছয় মণ পর্যন্ত হয়ে থাকে এবং এগুলো উচ্চতা প্রায় চল্লিশ থেকে চুয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। তো দর্শক, আসলে এই ধরনের ছাগলগুলো যারা আপনারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই এই শিরোহী জাতের ছাগল কেনার আগে অবশ্যই এগুলোর যে মেন মেন লক্ষণগুলো, এগুলো আপনার যে চিনার যে বৈশিষ্ট্যগুলো, এগুলো আপনারা দেখে নেবেন। তো আসলে আমাদের এটা ভিডিওর লক্ষ্য এটা না যে এই ছাগলটা আমরা বিক্রি করব, কিন্তু আপনাদের অনেকে আমাদের কাছে জানতে চান যে শিরোহী ছাগলের বৈশিষ্ট্যগুলো বা চিনার উপায়গুলো, সেজন্য আমাদের আসলে ভিডিও করা। কিন্তু এই ছাগলটা কিন্তু আমাদের বিক্রির জন্য না। যারা আমাদের কাছ থেকে ছাগল নিতে ইচ্ছুক তারা আমাদের কাছে অবশ্য বুকিং দিয়ে রাখলে আমরা এই যে বাচ্চাগুলো হয় এই বাচ্চাগুলো দিতে পারবো। কিন্তু আসলে আমরা সবসময় ছাগলের বাচ্চা রেডি থাকে না। আমাদের চ্যানেলের সাথে নিয়মিত থাকলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো ফলো করলে আমাদের ছাগল যখন ডেলিভারি বিক্রির উপযুক্ত হবে তখন আমরা যখন ভিডিও দিব তখন আপনারা এগুলো পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখতে ভুলবেন না, যাতে আপনারা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে। তো দর্শক, আসলে এখানে আর বেশি কথা বাড়াবো না, দেখা হবে আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।